জাস্ট মেয়েটাকে দাও।
ওরে সর্বনাশ।
বন্ধুরা, আমরা এখন এসেছি সেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষের ঘাট। কপোতাক্ষ নদীর বর্তমান অবস্থা। নদী তো নামমাত্রই আছে একটুখানি, তবে নদীটার সৌন্দর্য বর্ধনের, ঘাটের সৌন্দর্য বর্ধনের কাজ হয়েছে। এটা একটা গেট আর ছোট একটা পার্ক সমৃদ্ধ, ঠিক দুই পাশে এভাবে বাধাই করা হয়েছে। সম্প্রতি এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে আর কি। এটা একটা বাংলো মতো, আর এখানে দুই পাশ দিয়ে মোটামুটি কিলোমিটার মতো বাধাই করা হয়েছে। ওপাশে একটা ঘাট আছে, ওই ঘাটদের উপাশ পার হয়ে হাঁটা যায়, দেখা যায়, বসা যায়, ঘোরা যায়। আর এখানে মাঝিরা আছেন, এনারা আপনাকে ঘন্টা চুক্তি এই কপোতাক্ষর নদীতে আপনাদেরকে ঘোরাবেন। ওই যে একটা দল ঘুরতে গেছে, ঘন্টা 200 টাকা। আর ওপাশে একটা ব্রিজ বাজেট হয়েছে, যদিও ব্রিজটা হয়নি, এখন আছে একটা কাঠের ব্রিজ। খুব তাড়াতাড়ি আমরা হয়তো দেখতে পাবো এটা একটা লোহার বা কংক্রিটের ব্রিজ। আর আমরা ঠিক এখানে আসছি, আমরা একটু পরে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জাদুঘরে যাব। জাদুঘরটা সামনে। এখানে একটা ওয়াকিং স্টেজ, বসার মতো জায়গা, লোকজন দেখতে আসে। এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক করা। তো চলেন আমরা জাদুঘর দেখতে চাই। কপোতাক্ষের তীর থেকে আমরা এখন জাদুঘর দেখতে যাচ্ছি। দেখতে থাকো। বাম পাশে দেখো, এগুলো পিকনিক স্পট।
তো আমার নামও এটা হলো মাইকেল মধুসূদন দত্ত ইনস্টিটিউশন। এখানে বিভিন্ন কোর্স আছে, ক্লাস করানো হয়, বাচ্চারা পড়ে, ছেলেমেয়েরা পড়ে। আর যদি বলি, এটা হলো সাগরদাঁড়ি MM ইনস্টিটিউট। আর এটাই হলো মধুমেলার মধু মঞ্চ, আর এটা হলো মধু মাঠ। গাড়ির চাবিটা নিয়ে আসিনি। এই যে এটাই হলো সাগরদাঁড়ি যে মাইকেল মধুসূদন দত্তের মধুমেলা উদযাপিত হয় প্রতি বছর 12ই মাঘ, ঠিক এটাই সেই প্রাঙ্গণ। এখান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখেন এই যে মধুসূদন একাডেমিক ইনস্টিটিউটটা কিন্তু বেশ বড়, কম না, এই পর্যন্ত বিস্তৃত। আর এই মাঠেই মধুমেলা উদযাপিত হয়। আর এটাই সেই মধু মঞ্চ। তো এই পাশ দিয়ে আমরা আস্তে আস্তে মধু মানে মাইকেল মধুসূদন দত্তর মিউজিয়ামে যাব। মিউজিয়াম এটা একটু পজ করো। আমরা এই মুহূর্তে মধুসূদন একাডেমির মধুসূদন স্মৃতি সংগ্রহশালাতে প্রবেশ করব। দেখি কি আছে এখানে। এটা এক ধরনের সংগ্রহশালা। এখানে মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ বলেন, রচনাশৈলী, তার বিভিন্ন সময়ের বিদেশ ভ্রমণ, বিভিন্ন সময়ের কিছু কিছু স্মৃতি। যেমন এখানে আছে পার্সিয়ান কবি শেখ সাদি 1184 1292 অনুদিত।
মাইকেল মধুসূদন দত্তের অনেকগুলো রচনাশৈলী দেখেন। বীরাঙ্গনা কাব্যচর্চা, মধুসূদনের ইংরেজি কবিতা, মধুসূদন, দীপালি রায়, মধুসূদনের কবি ভাষা, মধুসূদন জীবন ও সাহিত্য, মোট কথা অনেক রচনা সংগ্রহ। এখানে এক কথায় যদি বলি, মাইকেল মধুসূদন দত্তের জীবন ও সাহিত্য তারা পারলে আস্তে আস্তে দেখে নেবেন, এক ফ্রেমে নিয়ে আসা সম্ভব নয়, তারপরেও আস্তে আস্তে দিয়েছি, একটা ছবি পরে দিয়ে দেব। মধুসূদনের অসংখ্য রচনাবলী সব স্মৃতিময় করে রাখা হয়েছে সংগ্রহশালাতে, আপনারা আসলে দেখতে পারবেন, পড়তে পারবেন। মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের পুরাতন ভবন, বর্তমানে সিটি সিভিল কোর্ট মাদ্রাজ। এই বিশ্ববিদ্যালয়ের হাই স্কুল বিভাগের মধুসূদন 1852 খ্রিস্টাব্দে শিক্ষকতা করেন। তো মধুসূদন দত্তের যে জীবন প্রণালীতে তিনি বিভিন্ন কাজের সাথে মধুসূদন দত্তের পুত্র ফ্রেডারিক মাইকেল মিল্টন দত্তের ব্যাপটিজম, ভার্সাই রাজপ্রাসাদ, গৌরদাস, কেশবপুর, মধ্যকুল, কৃষ্ণকুমারী নাটক 1861 সালে প্রথম প্রকাশিত হয়। ভূদেব মুখোপাধ্যায় মধুসূদন কলেজের জীবনের প্রিয় বন্ধু, দত্তের সবার চেয়ে প্রিয় বন্ধু গৌরদাস বসাক। মধুসূদন দত্তের বিভিন্ন বন্ধু এবং তার বিভিন্ন জায়গায় যে কর্মজীবন, পড়াশোনা, চাকরি সব কিছু মিলে। পুরুলিয়ার জার্মান লুথারীয় চার্চ ভবন, রাজনারায়ণ বসু মধুসূদনের বন্ধু, সাধারণ মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ বন্ধুদের মধ্যে মধুসূদন, সব জ্ঞানী মহাজ্ঞানীদের সাথে।
কলকাতা হাইকোর্ট 1872 খ্রিস্টাব্দে ভবন নির্মাণের পর অল্প সময় মধুসূদন এখানে আইন ব্যবসা করতে পেরেছিলেন। টাউন হল ভর্তির আবেদন কোথায়? গ্রেজ ইন এ মধুসূদন দত্তের ভর্তির আবেদন, লন্ডন। টাকা জমা দেওয়ার রসিদ, গ্রেজ ইন যৌবনে মধুসূদন। দ্বিতীয় স্ত্রী হেনরিয়েটা সোফিয়া হোয়াইট, 1833 না 36 থেকে 1873। মাইকেল মধুসূদন দত্তের রচনা পঞ্জি অ্যাট এ গ্লান্স, সময়কাল সহ বিভিন্ন প্রকাশিত রচনা। তো আমরা মোটামুটি মাইকেল মধুসূদন দত্তের যে সংগ্রহশালা সেটা অ্যাট এ গ্লান্স দেখলাম। এখন আমরা তার বসবাসরত যে পৈতৃক নিবাস, তার বংশ পরম্পরায় যে বাসভবন, সেখানে যাব। এখানে বেশ কিছু কিছু হ্যামক আছে দেখেন। এটা হলো Sagardari press club, Madhusudan cultural academy ও মধুমঞ্চ। এটা ছেড়ে আমরা এখন এখানে বেশ কিছু দোকান পাবেন। এই যে মধুসূদন মিউজিয়ামের পাশেই হ্যামক আছে, আপনারা নিতে পারেন, দেখতে পারেন, কিনতে পারেন। এই যে ভাবছি একটা কিনবো, কিনে দুলবো। আম গাছ তো আম গাছে, বাবা এখানে দিকে আম আছে। আমরা এখন এই মধুসূদনের দত্তের বাড়ি ও জাদুঘর, এটার খুব মেইন গেট ওখানে আমরা যাচ্ছি, একটু পরে এর ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো যে মধুসূদন দত্তের দাদাবাড়ি বা জন্মবাড়ি কেমন ছিল। যদিও মধুসূদন দত্তের কবর বলেন বা সমাধি বলেন সেটা এখানে নাই, সেটা কলকাতায়, সেটা না হয় আর একদিন দেখা যাবে। তো চলেন ভেতরে কি আছে আমরা দেখে আসি। স্টুডেন্ট গেটের টিকিট তো কাটা, টিকিট কত নিচ্ছে? 20 টাকা।
121 টাকা।
সর্বনাশ, এত কেন?
বাইকটা গেছি।
না বাইক বাদে টিকিট কত করে?
দাঁড়াও।
20 টাকা।
তো আমরা এখন মধুসূদন দত্তের পৈতৃক নিবাস জমিদার বাড়ি, সেখানেই ঢুকলাম। ঢুকেই আপনি দেখবেন একটা পুকুর, তার পাশে মধুসূদন পল্লী। চলেন, ও সর্বনাশ, সেখানে টিকিট দেখেন, এই যে পার্কিং এলো 80 টাকা আর টিকিট হলো 20 টাকা। মধুসূদন দত্তের সেই একখান বিখ্যাত বাণী, দাঁড়াও পথিক বর জন্ম যদি তব বঙ্গে, দাঁড়িয়েছি তিষ্ঠ ক্ষণকাল সাগরদাঁড়ি কপোতাক্ষয় তীরে জন্মভূমি। আহা, অসাধারণ একটা। তৎকালীন জমিদারদের কিছু থাকুক আর না থাকুক, ঘরের সাথে একটা পুকুর ছিল। বাড়ির বউ বাইরে যাবে এটা সম্ভব নয়, জমিদারের বাড়িতে সেটা কোনো কালেই সম্ভব নয়। এই হলো মেন সদর গেট, কাস্টমস ট্যাক্স দিয়ে প্রবেশ করবেন। এই যে অ্যাট এ গ্লান্স, ওই পাশে যে রোডটা দেখা যাচ্ছে ওটাই হলো আমাদের কেশবপুর যাওয়ার রোড। আর আমরা এখন তন্ন তন্ন করে খুঁজে দেখব জমিদারের বাড়িগুলো কেমন হয়, অন্দরমহলগুলো কেমন হয়। চলেন দেখি। মোটামুটি ঈদের সময় তো, ঈদের সময় ছাড়া তেমন লোকজন দেখা যায় না, কিন্তু ঈদের সময় তো এখন এই যেমন আমি ঈদে বাড়িতে আসছি, এক ঝলক ঘুরে গেলাম, এই আর কি। বড় বড় আম গাছ, কোনো আম গাছকে মানে কাটা হয় নাই। এই যে দেখেন আমতলায় বসে বসে বিশ্রাম নিতে পারবেন। এখানে একটা পুকুর ঘাট, আর এখানে হলো এক একটা করে তাদের যে বসবাসের ঘর বাড়ি সেগুলো। চলেন আমরা পুকুর ঘাট দিয়ে ঘুরে আসি। সুন্দর পুকুর ঘাটটা। রে বাবা, এত বড় বড় মাছ ভাই দেখাতে পাচ্ছি না, কিন্তু খালি চোখে যা দেখছি বিশাল বড় বড় মাছ, অনেক মাছ। মাছের খাবার শুধুমাত্র মুড়ি। অনেক বড় বড় রুই মাছের মতো। পানিটা অনেক পরিষ্কার। দেখুন কি বড় আম গাছ। আম গাছের বয়স মনে হচ্ছে 100 বছর। এটা হলো পোস্ট অফিস। এখন পোস্ট অফিস আছে কি না একদিক দিয়ে শুরু করি।
কি আছে এখন এখানে? ঘর বাড়ি, খোলা জানালা, কবির কাকার বাড়ি। এটা পিছনের ঘর, তাদের বসবাসের ছিল তো। আহ, কি সুন্দর জমিদার বাড়ি। এটা হলো কবির পৈতৃক কাছারি ভবন। এই কাছারি ভবনটা মূলত ধরেন বাড়িতে কেউ আসছে তাদের দেখানোর জন্য রাখা হতো, এই যে বসার জন্য। আর এটা হলো জাদুঘর। চলেন আমরা একটু জাদুঘর দেখে আসি। পৈতৃক বাড়ি, বসত বাড়ি ও জাদুঘর। পৈতৃক বাড়ির জাদুঘরে কি রাখছে দেখে আসি। ওরে বাবা, অন্দরমহলের মতো ফুলের বাগান, কবির পারিবারিক পূজা মন্দির। আমরা এখন মধুসূদন দত্তের যে মিউজিয়াম আছে সেখানে, আর এটা হলো তার পারিবারিক মন্দির। তো ভিতরে আসলে কিছু নাই এখন, যেহেতু পুজো পার্বণ হয় না। আর এখানে একটা সুন্দর পার্ক মতো, অসংখ্য ফুল এবং সুন্দর সুন্দর ফুল। চলেন এখন আধা ঘন্টার জন্য বন্ধ। এটা একটা পুরাতন বাড়ি ঘরের মতো দেখেন, এটা কবির কাকার বাড়ি। তার মানে এই যে গেটটা, এইটাই হলো মূল তাদের বাড়ি ছিল এবং ওখানে বসবাস করতো কবির। এখানে হলো একটা, এইটাই হলো একটা কাকার বাড়ি, আবার ওই পাশে আরেকটা কাকার বাড়ি। দেখেন এখানে একটু মাঠ, এখানে আম গাছে অনেক আম হয়েছে। এ বাড়িতে তার কাকা বসবাস করত। বাড়িটা মোটামুটি 20-25 বিঘা মতো হবে। আর এটা হলো আম বাগান, অসংখ্য আম। দেখেন ওই সময় বারান্দা ছিল সুন্দর। ওই পাশে একটা বড় পুকুর তো দেখলাম, আর এখানে হলো আর একটা পুকুর। বেশ সুন্দর আম বাগান, আম জাম কাঁঠাল কিছু অভাব নাই। এটা হলো আর একটা পুকুর, এখানে হয়তো বা কবির কাকারা থাকতো।
সে যে কি থাকে কিছু জানি না। বাগানের ভিতরে প্রবেশ নিষেধ। এদিকে আছে আত্মবিলাপ, লিখিত হয়েছে মাইকেল মধুসূদন দত্ত। দিকে ওই পাশে যে কি থাকে আমি জানি না, তবে এখানে একটা রেস্ট হাউস মতো আছে, যারা এই ট্যাক্সের লোকজন থাকেন তারা মধ্যে এখানে এটা যে কাস্টোডিয়ানের বাসভবন। আর এদিকে ওয়াশরুম আছে। এটা হলো কবিরদের বসবাসের বাড়ির এটা পিছনের অংশ বলা যায় যে এটাতে পেছনের যে অংশ দিয়ে এখানেও প্রবেশ করা যায়। সেই সময়ের বাড়িঘর যে করছিল লোকজনেরা বা জমিদারদের বাড়ি, দেখেন এটা হলো পিছনের অংশ, এটা সম্পূর্ণ কবিদের বসবাসের যে জায়গা সেটা। কাকার বাড়ি ওপাশেরটা, এটা হলো তারা বসবাস করতেন। এর ভিতরে সুন্দর করে বাড়ির ডিজাইনটা করা। দেখেন এই যে আমরা একটা কবির কাকার বাড়ি। এখন বড় কাকা না ছোট কাকা সেটা তো জানি না, ঠিক এটার পেছনে ওই যে একটা অংশ দেখা যাচ্ছে, ওটা হলো কবির আর একটা কাকার বাড়ি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিক মানে কবির বাড়ির, কবির দাদা বাড়ির বা বাবার বাড়ির পেছনের অংশ। আর ওই কর্নারে একটা পুকুর, আর ওটা ওই যে পাথরি। এদিকে অনেক জায়গা থাকা সত্ত্বেও এই ওয়াশরুমটা ধরেন পরে হয়েছে, ওই প্রাইমারি স্কুলটা পরে হয়েছে, এই ওয়াশরুমটা পরে হয়েছে, এই কাজটা দিয়ে এটা নতুন বানানো, এগুলো কিন্তু ছিল না, এটা জাস্ট বাগান বাড়ি ছিল। বাড়ির পেছনেও তৎকালীন সময়ে 200 বছর আগে এই মানে জমিদারদের বলেন বা মানে নবাবদের বাড়ি বলেন, সব পিছনে এরকম পার্ক মতো থাকতো, ফাঁকা জায়গা থাকতো। ওই পুকুরটা হয়তো বা পরে খনন করা হয়েছে, আর ওই ভিতরের বাড়িটাও পরে। এটা হলো বাড়ির পেছনের অংশ, আর ওইটা হলো সামনের অংশ। যদিও এদিকে ওই পাশ দিয়ে যেটা আসলাম ওখানে একটা কাকার বাড়ি, আর এখানে একটা কাকার বাড়ি। এই কবির দাদার মূল বাড়ির দুই পাশে দুই কাকার বাড়ি। আর এটা হলো তাদের কি বলা যায়, এই যে গেস্ট আসছো, আমরা যে অতিথিশালা বলি, এটা সেই অতিথিশালা। যদিও এটা কাকাদের আর একটা অংশ, কাকার আর একটা ঘর। এখানে যে বৈঠকখানা বলে, এটা হলো সেই বৈঠকখানা। আর ওই যে লোকজন দেখতে পাচ্ছেন ওইখানে হলো পুকুর ঘাট। আসলে জমিদারদের যে বাড়িঘর ছিল, নবাবদের যে বাড়িঘর ছিল, সেগুলোর 400 বছর আগে হলেও ধরন, ডিজাইন, বসবাসের ইয়েটা অনেক। এটাই কিন্তু কবিদের মূল বাড়ি। এই যে আমরা ওই গেট দিয়ে ঢুকছিলাম, এটা হলো মূল বাড়ি, অনেক লম্বা। ওই পাশে একটা কাকার বাড়ি, এই পাশে একটা কাকার বাড়ি, আর এটাকে সেই কাছারি ঘর। কাছারি ঘর মানে কি, যেখানে ধরেন অতিথিশালা বলা হয় সেটাই। এখানে এখন ওই যে কিছু ব্যবহার্য জিনিসপত্র আছে, তাছাড়া আর তেমন কিছু নাই। আর এই মূলত আমরা এই গেট দিয়ে ঢুকছিলাম, আবার এই গেট দিয়ে বের হব। দেখেন এখানে একটা এটা স্টেজ মতো, এটা কিন্তু পরে বানানো, এখানে কোনো অনুষ্ঠানের সময় অনুষ্ঠান করা হয়। আর এই যে এখানে একটা মূল গেট আছে, এটা অনেক বড় একটা আম গাছ, বেশ পুরাতন গাছগাছালিগুলো কাটা হয়নি, ওভাবে আছে। এটাই আসলে, এর বাইরে কিছু নাই। ওই যে সাদা মতো দেখা যায় ওটা হলো কবির এক ওইটা কাকার বাড়ির পাশে, এটা একটা অংশ, আর এইটা আরেকটা অংশ। আর এই যে কাছারি ঘর, এটা ঘাট। এই প্রায় 20 বিঘা জমির উপর হবে, খুব বেশি বড় না। আর ঠিক এই বরাবর যে ফাঁকা জায়গা দেখছেন, এটার দিয়ে যে ভবনটা দেখা যায় ওটা হলো মধুসূদন মঞ্চ। বাবা, এদিকে আবার ব্যাটালিয়ানরা পাহারাদার আসছে, দেখেন সিকিউরিটি গার্ড। ওটা হলো মধুসূদন মঞ্চ, ওই পাশে একটা মাঠ আছে, ওইখানে মেলাটা হয়। আর এটা হলো কাস্টডি, এটা হলো কাস্টডি, এটা আপনাদের এন্ট্রি গেট। আর ঢুকেই যেটা পুকুর, পুকুরে অসংখ্য মাছ, আর এখানে অসংখ্য দর্শনার্থী। এই যে কবির পৈতৃক বাড়ি, প্রচুর গাছপালা। এটাই হলো সুন্দর একটা জায়গা, সুন্দর একটা লোকেশন। এটা ছাড়া আর ভেতরে বাড়িঘর তো দেখালামই, দেখলেন। তো আজ এ পর্যন্তই। মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক নিবাস থেকে আমি রাজু, আল্লাহ হাফেজ। মাছগুলো বেশ বড় বড়, কয় কেজি হবে আমার আন্দাজ নাই, তবে পরিমাণ কিন্তু অনেক। দেখেন অনেক মাছ, দর্শনার্থীরা দেখতে আসছে আর তাদেরকে মুড়ি দিচ্ছে। মাছ নাকি শুধু মুড়ি খায়। ও বাবা, দেখেন এই একটা যাই, ওই চলে গেছে। বেশ অনেক বড় বড় মাছ। এই দেখেন দুই ভাই একসাথে। মাছগুলো খুব স্বচ্ছ সুন্দর, পরিষ্কার পানিতে। এই দেখেন কি পরিমাণ মাছ, বেশ বড় বড়। দেখেন এটা হলো একটা পুকুর ঘাট, সেখানে কি পরিমাণ মাছ। ওয়াও, এই যে দুইটা ভাই একসাথে যায়, এত বড় বড় মাছ এখানে।